আর একটা মাঠ আমাদের জন্য আসবে, সেই মাঠের নাম হলো হাসরের ময়দান। এই ময়দানটা আরো কঠিন, ভয়াবহ। আপনাকে একটু বলে দিয়ে যায়, এই ময়দানে লক্ষ লক্ষ বছর পার হয়ে যাবে, হাসরের ময়দানে মানুষ দাঁড়ায় থাকবে। সূর্যটা নামতে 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 মাথার উপরে মাত্র আধা হাত উপরে সূর্যটা থাকবে। প্রচণ্ড গরমে মেহশরের মাঠ মানুষের ঘাম বের হয়ে হয়ে থুতনি পর্যন্ত ঘামে ভরে যাবে। ময়দান তামার মতো হয়ে যাবে, কারো তৃষ্ণায় পিপাসায় জিহ্বা বের হয়ে হয়ে একবারে বুক পর্যন্ত ঝুলে যাবে। কুকুরের জিহ্বার মতো শুধু ঝুলতে থাকবে তাদের জিহ্বা। কঠিন এই ময়দানে মানুষ বলবে, আল্লাহ আমাদেরকে জাহান্নামে পাঠিয়ে দাও, আর না হয় আমাদেরকে জান্নাতে দিয়ে দাও। মেশরের মাঠ আমাদের আর সহ্য হইতেছে না, আল্লাহ বড় কঠিন লাগতেছে। এইভাবে লক্ষ লক্ষ বছর পার হবে। আল্লাহ বলেন, মা।